বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে প্রথম ম্যাচে সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়রস মুখোমুখি হয়েছিল, যেখানে সিলেট টাইটান্স প্রথমে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৯০ রান করতে সমর্থ হয়। সিলেট টাইটান্সের পক্ষে পারভেজ হাসান ইমন ৩৩ বলে ৬৫ রান করেন এবং আফিফ হোসেন ধ্রুব ১৯ বলে ৩৩ রান করেন। জবাবে রাজশাহী ওয়ারিয়রস ১৯ ওভার ৪ বলে লক্ষ্যে পৌঁছে যায় ২ উইকেট হারিয়ে। ফলে তারা ম্যাচটি জিতে যায় ৮ উইকেটের বড় ব্যবধানে। রাজশাহী ওয়ারিয়র্সের মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্ত অসাধারণ ব্যাট করেছেন। নাজমুল হোসেন শান্ত ৬০ বলে ১০১ রান করেন এবং মুশফিকুর রহিম ৫১ রান করেন। বাংলাদেশের ব্যাটাররা যখন ভালো ব্যাট করে, সেটা বিপিএল হোক বা আন্তর্জাতিক ক্রিকেট হোক, বাংলার ক্রিকেট ভক্তরা আনন্দে উৎফুল্লিত হয়। তো বন্ধুরা, তোমরা যারা দেখেছো ম্যাচটি কেমন লেগেছে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু, আসসালামু আলাইকুম।